Welcome বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলায় সামসেরগঞ্জে, আর এখানে বিশাল ভয়াবহ গঙ্গা ভাঙন হচ্ছে। এই গঙ্গা ভাঙনের ফলে অনেক বাড়িঘর, মসজিদ, মন্দির তলিয়ে গেছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো গঙ্গা ভাঙনের দৃশ্যগুলি। এই দোতলা বাড়িটি কিভাবে পড়ছে দেখুন। এইভাবে তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, তলিয়ে গিয়েছে কয়েকটি গ্রাম। এই বাড়িটি প্রায় অর্ধেক গঙ্গায় পড়ে গিয়েছে। এখন কি অবস্থায় রয়েছে চলুন ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন খুবই ভয়াবহ অবস্থা। এই বাড়িটির ছাদে যাওয়া যাক। এই বাড়িটি যেভাবে ফেটে রয়েছে, যে কোনো সময় এই বাড়িটি গঙ্গায় পড়ে যেতে পারে। এখানে আশেপাশে সব বাড়ি রয়েছে। যেভাবে গঙ্গা ভাঙন হচ্ছে, এখানকার মানুষজন বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে একটি বাড়ি ভাঙা হচ্ছে, হয়তো অন্য কোনো জায়গায় জায়গা রয়েছে, সেখানে হয়তো বাড়িঘরগুলো ভেঙে নিয়ে যাওয়া হবে। বাড়িগুলো ভেঙে এই ট্র্যাক্টরে নিয়ে যাওয়া হচ্ছিল এবং এখানে এতটাই কাদা যে এই ট্র্যাক্টরের চাকাগুলো বসে গিয়েছে। এই রাস্তাটি প্রায় গঙ্গার তলে তলিয়ে গিয়েছে, কিছুটা অংশ বাকি রয়েছে। সাধারণ মানুষ তবুও জীবনে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, কেননা এখানকার মানুষদের ধুলিয়ান যাবার একমাত্র রাস্তা এটিই।
এইখানে আরও একটি বাড়ি রয়েছে, যে বাড়িটি অর্ধেক গঙ্গায় পড়ে গিয়েছে। চলুন সে বাড়িটি ভেতরে যাওয়া যাক। এই গঙ্গা ভাঙন দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং এখানে যত দোকানপাট বসেছে মনে হচ্ছে এখানে কোনো মেলা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।